জুমার দিনে অন্যতম যে আমলগুলো আছে ফজিলতপূর্ণ তার মধ্যে একটা হচ্ছে দরুদ পড়া বেশি থেকে বেশি জুমার দিনে দরুদ পড়া এটা একটা গুরুত্বপূর্ণ আমল জুমার দিনে স্পেশালি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উম্মতের সালাম দরুদ পেশ করা হয় এবং তিনি উত্তর দেন যে ব্যক্তি নবী সাল্লাল্লাহু ওয়াসাল্লামের উপরে একবার দরুদ ছড়ি পড়বে আল্লাহ রব আলমী তার উপরে দশ বার রহমত বর্ষণ করবেন ইনশাল তার আমল নামা থেকে আল্লাহ দশটা পাপকে মিটিয়ে ফেলবেন দশটা নেকি লেখা হবে এবং তার মর্যাদা আল্লাহ দশ গুণ বাড়িয়ে দিবেন বলেন খান এটা হারিসে এসেছে সবচেয়ে কৃপন সেই ব্যক্তি যার সামনে নবী সাল আলী ভাসাল্লামের নাম উচ্চারিত হয় কিন্তু সে দরুদ পড়ে না সাল্লাহ আলী ভাসাল্লাম এই কথাটা বলে না জুমার এই দিনে অনেক আমল আছে যেটা আপনাকে আল্লাহর কাছে কাছে নিয়ে যাবে ইনশাআল্লাহ রাসুল সাল্লাহামের সুপারিশ পাইয়ে দেবে তার মধ্যে একটা কাজ হচ্ছে বেশি বেশি দরুদ পড়া পারবো ইনশাল্লাহ আপনি একটা টার্গেট নেন যে আমি এই জুমার দিনে একশো বার দরুদ পড়বো পড়া যাবে কেউ বাধা দিবে আমি বলছি না একশো বারই পড়তে হবে এটা আমি বলছি না কিন্তু আমি সংখ্যা ফিক্স করতে বলছি না আপনি একটা টার্গেট নিয়েছেন যে আমি একশো বার মিনিমাম পড়বো আজকে কে কথা দিবে এটা কি বেদা হয়ে যাবে আচ্ছা জুমার জুমারটি অন্যতম একটা আমল হচ্ছে অন্যতম আমল সেটা হলো জুমার জন্য ভালো করে শোনেন জুমার সলাতের জন্য আগে আগে মসজিদে যাওয়া আমরা কি করি প্রথম রাকাত হয়ে গেছে দ্বিতীয় রাকাতের শেষ বৈঠক বাকি আছে দৌড় দিয়ে মসজিদে যাওয়া অনেক মুসলিদ দেখবেন জাস্ট নামাজটা শুরু হওয়ার আগে আগে মসজিদ ঢুকবে অথচ নবী সাল্লাম বলেছেন জুমার দিনে কেউ যদি সকাল সকাল উত্তম রূপে গোসল করে উত্তম রূপে গোসল কোনটা এটা জানেন তো আমরা ফরজ গোসল যেমন করে করি এটা সর্বোত্তম গোসল উত্তম রূপে গোসল করেছে সবচেয়ে সেরা জামাটা পরেছে সবচেয়ে সেরা উত্তম পোশাকটা আমরা মসজিদ যাওয়ার সময় সবচেয়ে খারাপ পোশাকটা পরি আর যদি দেখা যায় কোনো পলিটিক্যাল নেতা দাওয়াত করেছেন সবচেয়ে সুন্দর কাপড় পরে গেলাম দাঁড়ান আপনি আল্লাহর সাথে মসজিদে দেখা করতে যাচ্ছেন কেন সবচেয়ে নোংরা জামাটা পরে যাবেন আপনি সবচেয়ে উত্তম পোশাক পরে যাবেন দলিল দিব ওই যে হাদিসে জিব্রিল হারিসে জিব্রিল জিব্রাহিল আলী হিসালাম মসজিদ নবীতে আসলেন এসে নবী সাল আলী হাসালামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসলেন ওই হারিসের মধ্যেই আছে দেখবেন রজরুন শরীদুল বায়াদ সিয়া একদম উত্তম ধপ ধবা কাপড় পরে সে মসজিদে এসেছে প্রমাণ জুমার দিনে যদি আপনি সবচেয়ে সেরা সুন্দর পোশাকটা পরেন আগে উত্তম রূপে গোসল করেন আতর খুশবু ব্যবহার করেন ব্যবহার করে আপনি খুতবা শুরু হওয়ার আগেই খুতবা মানে বয়ান এটা শুরু হওয়ার আগেই আপনি পায়ে হেঁটে মসজিদে আসেন ইমাম সাহেবের কাছাকাছি বসেন এবং মনোযোগের সাথে তার খুতবা শোনেন কাউকে কষ্ট না দেন এমনকি কারো সাথে এতটুকু না বলেন যে চুপ কর কেউ পাশে কথা বলছে আপনি এতটুকু বলবেন না চুপ কর সাহাবেকরাম হাতের মধ্যে পাথর রাখতেন ছোট ছোট যদি দেখতেন কেউ কোনো জরুরতে কথা বলছে পাথর নিয়ে বলতেন না চুপ কর এই কাজ যদি কেউ করে এবং ইমামের সাথে নামাজ শেষ করে নবিসাম বলছেন প্রত্যেক পদক্ষেপে এক বছরের রোজা এক বছরের নকম নামাজের নাকি এই ফজিলতটা আপনি জুমার দিনে অর্জন করতে পারেন কয়েকটা কাজ আবার বলছেন প্রথমে উত্তম রূপে গোসল করা সকাল সকাল তারপরে সবচেয়ে সুন্দর পোশাক পরা আদর খুশবু ব্যবহার করা পায়ে হেঁটে মসজিদে যাওয়া বাহনে চড়ে নয় অনেক দূরে থাকলে আলাদা কথা পায়ে হেঁটে যাওয়া তারপর ইমাম সাহেবের কাছাকাছি বসা ইমাম সাহেবের কাছাকাছি বসে মনোযোগের সাথে খুদ্া শ্রবণ করা খুদ্বাই কোনো কথা বলবে না কাউকে বিরক্ত করবে না কাউকে কষ্ট দিবে না যে ফোন নেটিপাটি করবে না ঠিক আছে এবার ইমাম সাহেবের সাথে নামাজ শেষ করবে প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছরের নফল এক বছরের নফল নামাজ আরেকটা আবার আছে যদি পারেন করবেন সবার পক্ষে হয়তো সম্ভব হয় না তবে যে করতে পারবেন তার জন্য বিশাল ফজরত আছে সেটা হলো এটা শুধু জুমার দিনেই নয় অন্যদিনেও করা যায় জুমার দিনটা আমরা একটু গুরুত্ব দিই এই কারণে বলছি ফজরের নামাজ জামাতে পড়া ফজরের নামাজ জামাতে পড়া এরপরে উঠে চলে না যাওয়া বসে থাকা বসে বসে আন্না জিগির করতে থাকা তস্মিতা হালিল তেলাওয়াজ আপনার যত আমলগুলো করেন আপনি সকাল সন্ধ্যা জিগির রাজগানীগুলো শেষ করা শেষ করে সূর্য উঠে গেল পিছনে সূর্য উঠে গেল সূর্যটা একটু উঠে গেছে ঈশ্বরাকের সময় হয়েছে আপনি এখন দুরাকাত নফল নামাজ পড়লেন পড়ে বাসায় ফিরে গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কবুল হজ একটা কবুল উমরা নাকি হবে ইনশাআল্লাহ এটা করা যায় জুমার দিনে কারণ জুমার দিনে আমরা কম বেশি মসজিদে আসি আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন আর দুই একটা কথা বলছি বলে আমি অন্য প্রসঙ্গে যাচ্ছি জুমার দিন আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দোয়া করা কি করা বেশি থেকে বেশি দোয়া করা দুইটা মুহূর্ত আছে এই দিনে যে দোয়া করলে দোয়া কবুল হবেই ইনশাল আল্লাহ পাক ফিরিয়ে দিবেন না ইনশাল যদি যদি আছে যদি আপনার আকিদায় শিরিক না থাকে যদি আপনার আমলের মধ্যে বেদাত না থাকে এবং যদি আপনার রিজিকে হারাম না থাকে ইনশাআল্লাহ দোয়া কবুল হয়ে যাবে সময় দুটা হচ্ছে ইমাম সাহেব খুদ্ শুরু করেছেন এখান থেকে সালাম ফিরানোর আগ পর্যন্ত ইমাম সাহেব খুদবা শুরু করেছেন এখান থেকে সালাম ফিরানো রাগ পর্যন্ত মনে মনে দোয়া করতে থাকবেন আরেকটা হচ্ছে আসরের পর থেকে পর্যন্ত এই সময়টুকুর মধ্যে দোয়া হবে করা যাবে আমাদের অনেক চাওয়া আছে না নিজের জন্যে পরিবারের জন্য সুস্থতার জন্যে আমাদের সমাজের জন্য দেশের জন্য আমাদের চাওয়া আছে না উম্মার জন্য আমরা চাই না এই চাওয়াগুলো পূরণের মোক্ষম সময় খুঁজে খুঁজে দোয়া করতে হয় দোয়া কবুলের সময়গুলো খুঁজে খুঁজে দোয়া করতে হয় যে এখন এই মজলিসে দোয়া কবুল হচ্ছে ইনশাআল্লাহ যখন দিনের জন্য মানুষ বসে এই এই জায়গায় মানুষের দোয়া কবুল হয় যখন বৃষ্টি পড়ে তখন দোয়া করলে দোয়া কবুল হয় রাতের শেষ অংশে দোয়া কবুল করলে দোয়া করলে দোয়া কবুল হয় আপনি মুসাফির মানুষ দোয়া করলে দোয়া কবুল হয় জুমার দিনে খনগুলোতে দোয়া কবুল হয় আজান হয়েছে আজান এবং ইকামত এর মাঝখানে দোয়া কবুল হয় সেজদা দিয়েছেন নামাজে এই সেজদায় আপনার দোয়া কবুল হবে ফরজ নামাজের শেষে সালাম ফেরানোর আগে এবং সালাম ফেরানোর পর দোয়া কবুল হয় অনেক জায়গা আছে যুদ্ধের মাঠে জিহাদের মাঠে দোয়া কবুল হয় অনেক ক্ষেত্র আছে দোয়া কবুল হওয়ার আমাদের খুঁজে খুঁজে দোয়া করতে হবে আমরা কি করি দোয়া করানোর জন্য মানুষকে হায়ার করে নিয়ে আসি ডেকে নিয়ে আসি আপনার বাবা মারা গেছেন আমি কি আপনার আবেগটা বুঝতে পারবো আপনার ওই অনুভূতিটাকে আমি ফিল করতে পারবো আপনার সন্তান অসুস্থ আমি কি ফিল করতে পারবো আপনার সন্তানের জন্য আপনার মনটা কেমন করছে তখন আপনি দাঁড়িয়ে যাবেন না মাঝে আপনি দোয়া কবুল দোয়ার জন্য হাত উঠাবেন ইনশাল্লাহ চোখের পানি ছেড়ে দেবেন আল্লাহ দোয়া করুন